সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা মেহমানদারের আদব সম্পর্কে জানবো 4 নম্বর ভিডিও ক্লিপে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই হাদিসটি বিশুদ্ধ হাদিস, একেবারেই সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। সেটা হলো সহিহ বুখারীর 1240, সহিহ মুসলিমের 2162 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আখিরাত ঈমান এনেছে, সে যেন সে তার প্রতিবেশীকে কষ্ট দেবে না। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আখিরাত ঈমান এনেছে, সে অবশ্যই তার মেহমানকে সম্মান দেবে। আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আখিরাত ঈমান এনেছে, সে হয়তো ভালো কথা বলবে, না হলে চুপ থাকবে। এগুলো সবগুলো আদেশ। আমরা যেটা এখানে পেলাম তিনটি বাক্যের মধ্যে, যারা আল্লাহর বিশ্বাসী ইমানদার, আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে কোনোভাবেই তার প্রতিবেশীকে কষ্ট দেবে না। তার মানে যদি এমন কাজটি করে সেটা ইমান পরিপন্থী হবে। আর যে ব্যক্তি ইমানদার, আল্লাহর প্রতি ইমান এনেছে, আখিরাতের প্রতি ইমান এনেছে, সে অবশ্যই মেহমানকে সম্মানিত করবে তার সামর্থ্য অনুসারে। যদি না করে তাহলে এটা ইমান পরিপন্থী। এবং যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, যেন অবশ্যই ভালো কথা বলে বা চুপ থাকে। তার মানে কোনো বাজে কথা, অযথ কথা বলা যাবে না এবং গুনার কথা তো বলা যাবেই না। এটাও জরুরি ইমানের লক্ষণ। আর এগুলো ইমান উল্টা করলে ইমান পরিপন্থী হয়, ইমান দুর্বল হয়ে যায় বা ইমান কমে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।